Hello guys, Treepage100 এবং TONMOY Vlogs আপনাদের স্বাগতম। আমি কয়েকদিন ধরে খুবই অসুস্থ। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক পদ্ধতিতে শীতে, অনেকে শীতে ডাল কিনতে চান না, কারণ শিকড় আসতে চায় না। এর সমাধান নিয়ে আমি একটা সুন্দর ভিডিও আপনাদের তৈরি করে দেবো, করবো বলে করা হচ্ছে না, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। তো আজকে অনেক মনোবল এবং সাহস নিয়ে আপনাদের মাঝে শুরু করে দিতে চাইলাম আজকে আমার ফার্স্ট ভিডিওটি। সবার প্রথমে আপনাদেরকে মনে রাখতে হবে, এইভাবে মাটি শুকাইতে দিতে হবে। আমি বিভিন্ন প্রকার এখানে মনে করেন গুঁড়া, কাঠের গুঁড়া, তারপর হচ্ছে ধানের তুষ, ডিমের খোসা, তারপরে সাধারণ মাটি এবং অনেক কিছু উপাদান দিয়ে জৈব সার, গোবর এভাবে শুকোতে দিয়েছি। মিনিমাম 14 থেকে 28 দিন পর্যন্ত আপনারা এভাবে শুকিয়ে মাটিটাকে খড়খড়ে করে তারপর এরকম কোনো একটা ইট দিয়ে মাটিটাকে এভাবে পিষে ঝুড়িয়ে নেবেন। ঝুড়িয়ে নেওয়ার পর যা করতে হবে, যখন আপনার মাটি এই পরিমাণ মিহিতে পরিণত হয়ে যাবে, এতে আপনি অনেকটা পরিমাণ বালি মেশাবেন। এরকম 8 থেকে 10 ইঞ্চির টবগুলো আপনারা বাজারে কিনতে পাবেন এবং ঠিক এরকম অসংখ্য ছিদ্র করে দিবেন। অসংখ্য ছিদ্র, আপনি চাইলে এরকম করে এর বডি পার্টেও আপনি অনেকগুলো ছিদ্র করে নিতে পারেন। আমার প্রয়োজন হয় না, তার কারণ আমি এই ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে করতে পারি। এরপর আপনি এরকম সুস্থ সুন্দর একটা দাগ স্পটহীন সুন্দর ডাল কেটে সংগ্রহ করে মিনিমাম 14 থেকে 15 দিন আপনি রেস্টে ছায়াযুক্ত স্থানে রাখিয়ে দিবেন, অথবা এখান অবধি কেটে ফাঙ্গিসাইড দিয়ে রাখিয়ে দেবেন আপনাদের শেডযুক্ত স্থানে। শেডযুক্ত স্থান থেকে কিছুদিন পর যখন গাছের সমস্ত পাতা এইভাবে ঝরে যাবে, তখন আপনি এইভাবে মাটিতে রোপণ করতে পারবেন। রোপণ করার প্রক্রিয়াটাও আমি আপনাদেরকে একটু নতুন ভিডিওতে দেখাবো, আপাতত আপনারা জেনে রাখুন। আমি দেখুন এগুলো কিন্তু শীতের সময় লাগিয়েছিলাম, রীতিমতো এটাতে পাতা চলে এসেছে। এটা একটা পুকাহিয়া জাতের চারা, পাশে এটাও একটা পুকাহিয়া জাতের চারা। মূলত চারা করতে গেলে আপনাদের মাথায় সবার প্রথমে রাখতে হবে যে ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দর করতে হবে, জন্য কোনো প্রকার রস বা জল জমে না থাকে। জল জমে থাকলে কোনোভাবেই আপনার শিকড় বড় হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে বডিতেও কতগুলো ফুটো করে দিয়েছি, নিচেও অসংখ্য ছিদ্র করে দিয়েছি। এবং এটা কিন্তু আমার একটা বীজের চারা, বীজের মাথা কেটে ওই দিক দিয়ে আরও অনেকগুলো ডাল বের হয়ে গিয়েছে। এইভাবে আমি কিন্তু আমার চারাগুলোকে তৈরি করি।
আর মনে রাখবেন, নিয়মিত কিন্তু জল দেওয়া যাবে না। একবার গাছ লাগানোর পর জল দিয়ে মিনিমাম 1 থেকে 2 সপ্তাহ ছায়ায় রাখার পর মাটি যখন হালকা শুকিয়ে আসবে তখন আপনি পটটিকে একটা রৌদ্রময় স্থানে রেখে দিবেন এবং কোনো প্রকার টবটিকে আর টাচ করবেন না বা টবটিকে নাড়ানাড়ি করবেন না। একদম এইভাবে সুন্দর করে বসিয়ে রেখে দিবেন। মিনিমাম 1 থেকে 1.5 অথবা 3 মাস পর্যন্ত এইভাবে এক জায়গায় বসিয়ে রাখবেন। আর যখন মাটি এমন শুষ্ক শুষ্ক, খুব শুষ্ক শুষ্ক ফিল হবে, জাস্ট তখনই আপনি মাটিতে জল দেবেন। আপনারা যারা নতুন বাগানি আছেন তারা এভাবে 6 ইঞ্চির পটা ব্যবহার করতে পারেন। মাটির টবে ব্যবহার করলে খুব ভালো হয়। এই যেমন এটাতে খুব শুকিয়ে গেছে, আমি সন্ধ্যার দিকে এটাতে জল দেব। এরকম মাটির টব ব্যবহার করলে কী হয়, অতিরিক্ত জলটা এই টবটা শুষে নেয়। আর এই যে প্লাস্টিকের টবটাতে মাটিটা খানিক এরকম হয়ে থাকে, এটাও দেখুন, আপনি যত মাটিটাকে মিহি করে ইট দিয়ে থেতো করে গুঁড়ো করবেন তত আপনার চারার জন্য খুবই উত্তম হবে। এখানে বেশিরভাগই কিন্তু আমার গোবর সার এবং বালি এবং দোআঁশ মাটি। আমার ক্যামেরাম্যান নেই, তাই আমি ভালো করে হয়তো ভিডিও করে আপনাদের দেখাতে পারি না, বাট আমি ভবিষ্যৎ আস্তে আস্তে চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও করে দেখাতে। আমি সুস্থতা হলেই আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন আমার এই Treepage100 পেজে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি একটু দীর্ঘ হয়ে গেল, তবে আজকের কথাগুলি আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি আর কখনোই ভয় পাবেন না আপনার গাছকে সুন্দর করে রোপণ করতে। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।